আমার আপনার প্রত্যেকেরই মা বোন আছে, যার স্ত্রী নাই তার কমসে কম বোন আছে, মা আছে। তা এই যে যে আমাদের পরিবার, নারী পরিবার, এরা যে জাহান্নামে যাক এটা আমি আপনি চাই? আমি আপনি জান্নাতে চলে গেলাম, এরা জাহান্নামে থাক, এটা আমি আপনি চাই? যদি চাই না, যদিও আমরা এটা চাই না, কিন্তু এটার থেকে বাঁচার জন্য কিছু উপায় আছে, এটাও আমরা মানি না। এই উপায়গুলা খোঁজা যে হুজুর কিভাবে, আমি তো নামাজ পড়ি, আমার স্ত্রী পড়ে না, কিভাবে কি করলে নামাজ পড়ানো যায়, এই উপায়গুলা খুঁজে বের করে এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে তুমি বাঁচো, তোমার পরিবার, আহাল পরিবার পরিজনকে বাঁচাও। আল্লাহ পাক কিন্তু একজনকে বলে নাই যে তুমি বাইসে জান্নাতে চলে আসো, পরিবারের কথা বাদ দাও। আল্লাহ পাক বলছে তুমি বাঁচো, তোমার আহাল পরিবার, মানে তুমি তোমার কি বলে এটা পরিবার, তুমি যাদের অভিভাবক তাদেরকে নিয়ে পর্যন্ত বাঁচো। এই নারীদেরকে বাঁচানোর কিছু উপায় আছে, মানুষের যে হক আছে এটার জন্য কিয়ামতের দিন একজন আরেকজনের কাছে দায়ভার থেকে যাবে। তাই আল্লাহর হক এইগুলার থেকে কিছু কিছু বিষয় আছে যে নামাজ রোজার পরেও ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলো আমাদের মা বোনরা এটি খুবই সামান্য মনে করে, যেগুলার খুব বেশি গুরুত্ব নাই, কিন্তু এইগুলা অনেক সময় দেখা যায় স্বামীর হক, সন্তানের হক, প্রতিবেশীর হক নষ্ট হয়ে যাইতেছে। নামাজ পড়তেছি আমি প্রতিবেশীর হক নষ্ট করতেছি, নামাজ পড়তেছি আমি স্বামীর হক নষ্ট করতেছি। এরকম কিছু ছোট ছোট কাজ আছে। এরকম একুশটা কাজ নিয়ে আজকের আলোচনা। এক নম্বর, স্বামী তার স্ত্রীর বিশেষ কারণে, স্বামী যদি তার স্ত্রীকে বিশেষ কারণে শারীরিক চাহিদার কারণে কাছে ডাকে, স্ত্রী যদি না আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো স্বামী যদি স্ত্রীকে দিনে কাছে ডাকলো, স্ত্রী আসলো না, অথবা রাতে কাছে আসলো ডাকলো কিন্তু স্ত্রী কোনো অজুহাত ছাড়া, শরীয়ত সম্মত কিছু অজুহাত আছে, এই সময় শারীরিক সম্পর্ক করা নিষেধ। এমনও সময় আছে স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করলে জিনার গুনাহ হয়, বলেন নাউজুবিল্লাহ। স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করলে কিছু কিছু সময় জিনার গুনাহ পর্যন্ত হয়। তো এরকম শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া যদি স্ত্রী কাছে না আসে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই যে যে দিনে ডাকলো সন্ধ্যা পর্যন্ত অথবা রাত্রে ডাকলো সকাল পর্যন্ত ফেরেশতারা ওই নারীর জন্য বদদোয়া দিতে থাকে, বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর, কোন স্বামী যদি কাছে ডাকে তাহলে কি করা, কোন রকমের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে স্ত্রী রান্না করতেছেন, খুব আয়োজন করে রান্না করতেছেন, খুব ব্যস্ত, এমন সময় যদি স্বামী কাছে ডাকে ওই রান্না ফালায় স্বামীর কাছে আসতে হবে।
দুই নম্বর, কোন স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে রাত কাটায় এবং এই বিষয়টা নিয়ে যদি স্বামী সামান্যতম রাগান্বিত হয়, ওই স্ত্রীর জন্য ফেরেশতারা বদদোয়া করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এটার ব্যাখ্যা কি? আমার স্ত্রী আমার স্ত্রী যদি আমার কাছে না বলে, হঠাৎ করে মনে করেন সন্ধ্যার সময় গেছে, কই গেছে জানিও না, পরের দিন সকালবেলা আইসে, আমি আপনি খুশি? এ বিষয় নিয়ে খুশি? যে খুশি ও স্বামী কি এটা বুঝে নাই। যে স্ত্রী চলে যাওয়াতে পরের দিন সকালে যে আসলো, এই বিষয় নিয়ে যে খুশি, সে নিজেই বুঝলো না যে আমার মর্যাদা কত। সম্মান আরেকজনের আরেকজনের কাছ থেকে সম্মান পাওয়ার আগে নিজের সম্মান নিজের ধরে রাখা উচিত। তাই স্বামী তো নিজেই বুঝলো না যে আমার মর্যাদা কত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে রাত কাটায়, ওই অনুমতি না নেওয়ার কারণে ফেরেশতা তার জন্য কি করতে থাকে? বদদোয়া করতে থাকে। এখানে একটা কঠিন মাসলা আছে, শুনে রাখেন, মাসলা যেহেতু আসছে, বিশেষ করে আমাদের মা বোনরা আজকের ওয়াজটা শুনলে তাদের জন্য বেশি ভালো হয়। মাসলা কি? আল্লাহ না করুক, স্ত্রীর বাবা অথবা ভাই, কাছের বাবা এবং ভাই তো সব থেকে কাছের হয় স্বামীর পরে। স্বামীর পরে সব থেকে কাছের কে হয় স্ত্রীর কাছে? শ্বশুর শাশুড়ি না বাপ মা? বাপ মা, ভাই, এই তিনজন মানুষ সব থেকে কাছের হয় সব সময়। এদের মধ্যে কেউ একজন মারা গেল, এদের মধ্যে কি হলো, কেউ একজন মারা গেল, স্বামী কোনো কারণে ব্যস্ত, তার কাছে ফোন নাই, ফোন দিয়ে যে বলবে যে আমার ভাই মারা গেছে, আমি বাপের বাড়িতে যাই, যত সময় অনুমতি না দিবে তত সময় ওই বাড়িতে যাওয়া যাবে না। যদি অনুমতি ছাড়া বাপের বাড়িতে যায়, তার জন্য ফেরেশতারা কি করতে থাকে? বদদোয়া করতে থাকে। তাহলে স্বামীর গুরুত্ব কত? স্বামীর গুরুত্ব অনেক না? তাইলে এইটা আমাদের মা বোনদের মাথায় থাকা উচিত। এজন্য ঘর থেকে যখনই বের হব স্বামীর অনুমতি নিয়ে বের হব। তিন নম্বর, কোন নারী চুলের খোপা উটের কুজের মতো বাঁধে এবং সেটা প্রদর্শন করে। এটা মুরব্বীরা না বুঝলেও যুবকরা বুঝবেন, উটের কুচ এখানে উঁচা করে বাঁধে। আপনাদের সময় এগুলা ছিল না, এগুলো আমাদের সময় হয়েছে। হ্যাঁ, এই কিছু কিছু দেখবেন চুল এখানে উঁচা করে বাঁধে, উটের যে একটা চুজ থাকে, উট যারা দেখছেন, এই কুজের মতো যেসব নারীরা বাঁধে, এটা হিজাব দিয়ে ঢাইকে রাখুক আর ওড়না দিয়ে ঢাইকে রাখুক আর খোলা রাখুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন নারীদের বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন এবং সাহাবীদেরকে বলছেন তোমরাও তাদের বিরুদ্ধে বদদোয়া করো। বলেন নাউজুবিল্লাহ। এইসব নারীদের ব্যাপারে কে বদদোয়া করছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং বলছে যে তোমরাও তাদের বিরুদ্ধে বদদোয়া করতে থাকো। মারাত্মক কথা না? এই জন্য বিশেষ করে এটা তো মুরব্বী নারীরা কেউ বাঁধে না, যুবক যুবতীরা বাঁধে। তো যুবতী যারাই আছেন এগুলা বাঁধা যাবে না, চুল সুন্দরভাবে অন্যভাবে বাঁধতে হবে। চার নম্বর, ওই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ দেয় যে নারী অন্য কোনো নারীর শরীরে ট্যাটু আঁকে। ট্যাটু চিনেন?
ট্যাটু আঁকে না শরীরের মধ্যে, ওই অনেকে ছবি আঁকে, নাম লেখে, খোদাই করে। একটা তো ওই যে মেলায় গেলে দেখা যায় সিল মেরে দেয়, এটা না। আর একটা আছে খোদাই করে আর্ট করে। হ্যাঁ, খোদাই করে যেটা আর্ট করে এটা সহজে উঠে না, মৃত্যুর আগ পর্যন্ত এটা আর উঠে না। এটা উঠাইতে হইলেও খোদাই করে উঠাইতে হয়। হ্যাঁ, এটা একদম খোদাই এমন ভাবে করে যে চামড়ার ভিতরে গোশত পর্যন্ত এটা দাগ পৌঁছে যায়। তো এটাকে ট্যাটু আঁকে। তো চার নম্বর, কোন নারী যারা অন্য নারীকে কি করে ট্যাটু আঁকাইয়া দেয়, মানে ট্যাটু আঁকায় কোথায়? পার্লারে। ট্যাটু আঁকায় কোথায়? পার্লারে। তো এই যে যে পার্লারে যারা চাকরি করতেছে, পার্লারে চাকরি করা আবার বুঝেন না হারাম। পার্লারে চাকরি করা যায়, কিন্তু যারা হারাম কাজ করে তাদেরটা হারাম। আর পাঁচ নম্বর, যে নারী অন্যের কাছে ট্যাটু আঁকার প্রার্থনা করে, মানে চার নম্বর যে আঁকায় দেয়, পাঁচ নম্বর যার শরীরে আঁকলো, দুইজনেই গুনাহগার। এই দুইজনের জন্যই আল্লাহ তাআলা অভিশাপ দেন, বদদোয়া করেন, বলেন নাউজুবিল্লাহ।